আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিও দেখছি, যে ভিডিওগুলোতে বলছে যে অ্যাড দেখে টাকা ইনকাম করা যায়, আবার কোনো ভিডিওতে বলছে যে জাস্ট ক্লিক করে টাকা ইনকাম করা যায়, আবার কোনোটাতে বলছে যে আপনি ভিডিও দেখে জাস্ট ভিডিও ভিউ করে টাকা ইনকাম করতে পারবেন। সো এটা কি আসলে সত্য নাকি মিথ্যে সেটাই নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। আচ্ছা, প্রথমেই আমি আপনাদের সাথে কথা বলি যে কিভাবে আপনারা অ্যাড দেখে বা ভিডিও দেখে বা কিভাবে আপনারা ক্লিক করে টাকা ইনকাম করতে পারবেন, কারণ এটা তো খুবই সহজ হয়, এটার জন্য আপনার কোনো টেকনিক্যাল জ্ঞানের দরকার হচ্ছে না। সো ম্যাক্সিমাম লোকেই কিন্তু এই জায়গাটাতে আসলে ঝাঁপিয়ে পড়েন বা তাদের দুর্বলতাটা এইখানেই। এখন আমি আপনাদেরকে বলি যেটা কিভাবে শুরু হয়। ধরেন আপনি কোনো একটা ভিডিও দেখেছেন, যে ভিডিওতে কেউ একজন বলছে আপনার কোন প্রকার দক্ষতা লাগবে না, যোগ্যতা লাগবে না, জাস্ট ক্লিক করবেন তাহলে টাকা ইনকাম করতে পারবেন। তখন সাইন আপের প্রসেসটা দেখালো, আপনি সাইন আপটা করলেন, করার পর দেখলেন যে সাইন আপ একটা বোনাস আপনি পেয়ে গেছেন। এখানে পয়েন্ট দেয় অনেক সময়, অনেকগুলোতে কয়েন দেয়। তো দেখলেন যে আপনি ভালো পরিমাণ একটা বোনাস পয়েন্ট বা কয়েন পেয়ে গেলেন। এখন আপনি কিন্তু মনের আনন্দে কাজ করা শুরু করলেন। আপনার সামনে হয়তো বা বিভিন্ন ভিডিও দেখাচ্ছে, সেগুলো দেখছেন, আপনার পয়েন্ট যোগ হচ্ছে, আপনি এখন কাজ করছেন। এখন বেশ কিছুদিন কাজ করার পর আপনার সামনে বেশ কিছু লোভনীয় অফার দিবে, বলবে যে আপনি যে প্যাকেজটা আছেন এটা স্ট্যান্ডার্ড, বাট এখানে আপনি প্রতিদিন 5টা অ্যাড দেখতে পাচ্ছেন, আপনি যদি প্রতিদিন 15টা অ্যাড দেখতে পারেন তাহলে আপনার ইনকামটা তো 3 গুণ হচ্ছে। ওই যদি আপনি পরের প্যাকেজটাতে যেতে চান যেটা হচ্ছে ডায়মন্ড, সেটা যেতে হয়তো আপনাকে সাবস্ক্রিপশন দিতে হবে। কত সাবস্ক্রিপশন? 5,000 টাকা, 7,000 টাকা বা 10,000 টাকা। বা তারপরের যে প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্লাটিনাম, সেখানে যদি যেতে চান তাহলে হয়তো বা আপনি প্রতিদিন দেখা গেল যে 30টা করে আপনি ভিডিও দেখতে পারবেন, আপনার ইনকামটা অনেক বেড়ে যাবে। বাট এখানে আপনাকে মাইগ্রেশন করতে হলে 10,000 বা 15,000 টাকা দিতে হবে। তখন আপনি চিন্তা করবেন যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, আমি আসলে মাইগ্রেশন করে চলে যাই, 10,000 টাকা খরচ করে আমার তো ইনকাম অনেক বেশি হবে। সো এখন দেখা গেল যে আপনি মাইগ্রেশন করে চলে গেলেন এবং কাজ করতেছেন প্রতিদিন, আপনার মোবাইলের ডাটা খরচ করে, টাইম খরচ করে আপনি ভিডিও দেখছেন, বাট সেইখান থেকে কিন্তু আপনার কয়েন বা পয়েন্ট কিন্তু জমা হচ্ছে। কিন্তু যে পরিমাণ কয়েন জমা হচ্ছে সেটাকে যখন আপনি ডলারে কনভার্ট করতে গেলেন তখন দেখলেন যে আসলে পরিমাণটা খুবই কম। দেখা গেল যে আপনার 1 লাখ কয়েনে আপনাকে দিচ্ছে হচ্ছে $1, সেই 1 লাখ কয়েন ইনকাম করতে আপনার 3 দিন চলে যাচ্ছে বা 2 দিন চলে যাচ্ছে বা একদিন চলে যাচ্ছে। কিন্তু এই $1-এর দামটা আসলে কত আসে, $1-এর দামটা কত আসে সেটা আপনিও বুঝতেছেন, আমিও বুঝতেছি। বাট আপনি হয়তো বা অনলাইন থেকে টাকা ইনকাম করবেন, সেই কিউরিসিটি থেকে আপনি কিন্তু এখানে ঝাঁপিয়ে পড়লেন, টাকাটাও দিলেন। একটা সময় এসে আপনি কিন্তু ক্লান্ত হয়ে যাবেন এবং বুঝতে পারবেন যে আমি যে 10,000 টাকা বা 15,000 টাকা দিয়েছি সেই টাকাটা তুলে আনতে আমার অন্তত 1 মাস বা 2 মাস সময় লেগে যাবে বা 4 মাস সময় লেগে যাবে। তখন আপনি চিন্তা করবেন ঠিক আছে 10,000 গিয়েছে যাক, আমি আর শুধু শুধু এই পরিশ্রমটা করব না। আপনি কিন্তু চলে গেলেন। এরকম আপনার মতো অসংখ্য লোক চলে যাবে, আর যারা এটা ডেভেলপ করেছে তাদের টার্গেটটাই মূলত এই জায়গায়। কিছুদিন পর কিন্তু এইটা যে স্ক্যামিং একটা অ্যাপ ধরা পড়বে, তারপর তারা এই অ্যাপসটাকে ক্লোজ করে দিয়ে আবার নতুন করে আরেকটা নাম দিয়ে তারা কিন্তু আবার স্ক্যামিংটা শুরু করবে, আপনার মতো নতুন হয়তো কাউকে খুঁজবে। ওকে, এখন অনেকেই আমাকে বলবেন যে ভাই আমরা তো টুকটাক ইনকাম করেছি। আপনাকে একটা কথা বলবো, যারা ইনকাম করেছেন তাদেরকে বলবো যে আপনি যে সময়টা দিচ্ছেন, সময়ের কিন্তু একটা ভ্যালু আছে, আপনি সেটাকে মাথায় রাখবেন। সময়টাকে যদি আপনি হিসাব করেন, কনভার্ট করেন, টাকার হিসাবে যদি আপনি কনভার্ট করেন তাহলে দেখবেন যে আপনি হিউজ একটা লস অলরেডি করে ফেলেছেন। আপনি সারাদিন 12 ঘন্টা কাজ করে যদি আপনি $1 ইনকাম করেন তাহলে $1 দাম কত ভাই? 110 টাকা। তাহলে আপনি লসটা কোথায় করেছেন আপনি দেখেন। এখন তো জেনারেলি আপনি যে কোনো কাজ করলেই 500-1000 টাকা ইনকাম করতে পারেন, তো আপনি সারাদিন কেন এই মোবাইলের মধ্যে চোখ নষ্ট করে সারাদিন এটা দেখবেন? সো এই ধরনের যদি কোনো বিজ্ঞাপন আপনার সামনে আসে আপনি টোটালি জেরে ফেলে দেন। আপনি এই ধরনের সহজ কাজ, মানে যে কাজে আপনার কোনো দক্ষতা নেই, যোগ্যতা নেই, সেই ধরনের কাজ যদি অনলাইন থেকে করার কেউ অফার করে আপনি টোটালি ফেলে দেবেন, কারণ মনে রাখবেন এগুলো 100% ফেক। সো গাইস, এতক্ষণ কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে আসলে এইভাবে ক্লিক করে টাকা ইনকাম করা যায় নাকি এটা আসলে ফেক। সো আশা করি আপনারা অলরেডি বুঝে গেছেন। তারপরে আমি আপনাদেরকে বলি, যদি কিছু টাকা আপনাদেরকে দেয়ও কোনো সাইট, তারপরে এইসব সাইটে কাজ করবেন না, কারণ অযথা সময় নষ্ট না করে আপনি যদি অন্য ভালো সাইটগুলোতে কাজ করেন, যেমন আপওয়ার্ক, ফাইবার, বা আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা অন্য কোনো সাইটে আপনি কাজ করেন, তাহলে কিন্তু আপনি আপনার কেরিয়ারটা ধীরে ধীরে এস্টাবলিশ করতে পারবেন। বাট এইখানে আপনি যে সময়টা ব্যয় করবেন সেখান থেকে পর্যাপ্ত টাকা তো পাবেনই না, বরং সেটাও আপনার শুধু শুধু ওয়েস্ট হচ্ছে। সো এই ধরনের সাইটে কাজ করা থেকে অবশ্যই বিরত থাকার আপনাদেরকে পরামর্শ দিব। ভিডিওটা লেন্দি করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।